আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুইটা তেলাপিয়া মাছ ফ্রাই করে এটা দিয়ে বিরিয়ানি বানাবো ইনশাল্লাহ। তো প্রথমত নিচে হইল কাশ্মীরের মরিচের ফাঁকি, হলুদ, কারি, জিরা ফাঁকি এবং একটা লেবু, তারপরে একটু জৈতুনের তেল যেটা অলিভ অয়েল বলে, এটা মিক্সড করে সুন্দর করে ওই মাছের ভিতরে সুন্দর করে মাইখে দিতেছি। তারপর মাইখে দিয়ে 3-4 ঘন্টা ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেবো। তারপর ইনশাল্লাহ বের করে এটাকে ফ্রাই করে তারপর ইনশাল্লাহ বানাবো। তো দেখতে থাকেন কেমন হয়, ইনশাল্লাহ অবশ্যই কমেন্টে জানাবেন। তো এই তো ম্যারিনেট থেকে বের করে আনলাম। তো এখন এটাকে ফ্রাই করার পালা। তো হাফ কিলোর উপর হবে এক একটা মাছ, এক একটা মাছ হাফ কিলোর উপর হবে। তো এখন এই তো ফ্রাই স্টার্ট করে দিলাম। তো সুন্দর করে দুনো সাইড ফ্রাই করে নিতে হবে। আর তো যাই হোক, এই তো ফ্রাই হয়ে গেল। এখন চাল রেডি করে ফেলছি মাশাআল্লাহ। তো কিছু বাদাম, কিছু কিশমিশ এবং কিছু এক্সট্রা জিনিস ইউজ করছি এখানে। তারপর লাস্ট প্রিপারেশন এই তো। তো কেমন লাগলো সবাই জানাবেন কমেন্ট বক্স ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।